লক্ষীর ভান্ডার নিয়ে কিন্তু আবারও একটা নতুন দুর্দান্ত আপডেট ইতিমধ্যে চলে এসেছে। যারা চিন্তায় ছিলেন যে কবে টাকা পাবেন, অনেকে নতুন ফর্ম ফিল আপ করেছেন, তারাও চিন্তায় ছিল যে কবে তারা টাকা পাবে, প্রথম কিস্তি কত তারিখের মধ্যে আসবে, এই নিয়ে যে চিন্তাগুলো ছিল সেই চিন্তাগুলো কিন্তু দূর করেছে নবান্ন। তো নবান্ন সূত্রে যে নোটিশটি এখন পাওয়া গেছে সেই নোটিশটি আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন সবার প্রথম যে লক্ষী ভান্ডার যে নোটিশটি রয়েছে সেটা আপনাদেরকে দেখাই। রয়েছে লক্ষী ভান্ডার জুন মাসের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়েছে। জুন মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস আগে ভাগেই শুরু করা হলো। কোন কোন জেলায় কবে টাকা দেওয়া হবে তা নিয়ে মহিলারা চিন্তায় ছিলেন, সেই চিন্তা দূর করে এবার মহিলাদের জন্য খুশির খবর শোনালো নবান্ন। জুন মাসে লক্ষী ভান্ডার টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। ইতিমধ্যে লক্ষী ভান্ডারের টাকা পাওয়া নিয়ে সকলেই চিন্তায় ছিলেন, কারণ গত দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করছিলেন অনেকে এখনও টাকা পাননি। তবে শুধু তারাই নয়, বেশ কয়েক মাস ধরে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি প্রচুর মহিলা। অর্থাৎ শুধু নতুনরা নয়, পুরনো অনেক মহিলার টাকা অ্যাকাউন্টে ঢুকছে না। আজ জুন মাসের 1 তারিখ হয়ে যাওয়ার পরেও অ্যাকাউন্টে টাকা আসেনি। যাদের গত মাসের টাকা বাকি আছে বলে বলা হয়েছে, আর যারা প্রতি মাসে নিয়মিত টাকা পাচ্ছেন তাদের একসঙ্গে দেওয়া হবে, টাকা দেওয়ার কাজটা শুরু করা হবে। তো গত দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা নতুন করে নাম লিখিয়েছেন, তাদের মধ্যে যারা টাকা পাননি তারা এই জুন মাসে টাকা পাবেন। তবে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার কারণে অনেক মহিলারা এই টাকা পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন বলে জানিয়েছে সরকার। রাজ্যের সকল নতুন ও পুরানো সুবিধাভোগী যেন টাকা পান সেই মতো বরাদ্দ করে সবাইকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। টাকা বাড়ানোর জন্য টাকা দিতে কিছুটা সময় লাগছে, কিন্তু মহিলাদের জন্য খুশির খবর, জুন মাসে টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এবার সকলের টাকা ব্যাংকে ধাপে ধাপে চলে আসবে বলে প্রশাসন সূত্রে খবর। তাই এই জুন মাসে নতুন পুরানো সকলেই টাকা পেয়ে যাবেন 5 থেকে 7 তারিখের মধ্যে, কারণ টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। আর এই টাকা ছাড়ার প্রসেস শুরু হবার 4 থেকে 5 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তাই টাকা 5 থেকে 7 তারিখের মধ্যে পেয়ে যাবেন।
সূত্রের খবর, এই টাকা দেওয়ার শুরু হলে সকলে একই দিনে একই সময় টাকা পাবেন না, আগে পরে হতে পারে, কিন্তু টাকা আপনারা ঠিকই পাবেন, চিন্তা করবেন না, ধাপে ধাপে জেলায় জেলায় টাকা দেওয়া হবে। তো এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে, চিন্তার কোনো বিষয় নেই, যারা নতুন ও পুরানো আপনারা কিন্তু সবাই টাকা পাবেন। তো টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে ইতিমধ্যে, যার জন্য টাকা অনেক অনেক পরিমাণে যে মহিলারা ফর্ম ফিল আপ যারা নতুনরা করেছেন তাদেরকেও টাকা কিন্তু যাতে দেওয়া যায় তার জন্য কিন্তু টাকার বরাদ্দও সরকার বাড়িয়েছে, এর জন্য হয়তো লেট হচ্ছে। আর যাদের ব্যাংকের প্রবলেম রয়েছে তাদেরকে কিন্তু সবার প্রথম ব্যাংকের সমস্যার সমাধান করে নিতে হবে, নাহলে কিন্তু এখানে ক্লিয়ারলি বলে দিয়েছি ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকলে কিন্তু ব্যাংকের টাকা পেতে নাও পারেন। তো এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটির কাছে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানে আসছে একটি নতুন একটি।